হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো দু হাজার চব্বিশ নতুন বছর সবাই কেমন কাটাচ্ছ, সবার কেমন যাচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমরা নতুন বছরে কে কোথায় ঘুরতে গেছিলে বা কে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান আছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো আমি তো নতুন বছর পড়তে না পড়তে প্রচুর জায়গা চলে গিয়েছি ঘুরতে। তো তোমাদের সাথে কিছুদিন আগেই একটা ভিডিও শেয়ার করেছিলাম, ফার্স্ট জানুয়ারি আমি গিয়েছিলাম বর্ধমানের একশো আট শিব মন্দির দেখতে। তো সেখানে গিয়ে আমি সেখানকার কিছু কিছু জায়গার ফুড এক্সপ্লোর করার চেষ্টা করেছি। তো সেখানে বর্ধমানে ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম পূর্ব বর্ধমান। গুগলে অনেক রেস্টুরেন্ট সার্চ করছিলাম যে কোন রেস্টুরেন্টটা ভালো। তো অনেক সার্চ করার পর সেরকম রেস্টুরেন্ট না পেয়ে একজন ফ্রেন্ডসকে ফোন করলাম। তারপর সে আমাদের সাজেস্ট করলো এই খোয়াই রেস্টুরেন্টটা। সে কিছুদিন আগে খোয়াই হোটেলে এসেছিলো খেতে আর আমাকে বলল যে এখানকার খাবার কোয়ালিটি কিন্তু অসাম। তো আমি তো সেই মতো শুনে চলে এলাম খোয়াই হোটেলে। আর সত্যি কথা বলতে আমি যদি এই হোটেলে না আসতাম, সত্যি বছরের প্রথম দিনে কিন্তু অনেক কিছুই মিস করতাম। তো এটা হচ্ছে Hotel খোয়াই, যেটা কিন্তু প্রচুর বড় জায়গা জুড়ে অবস্থিত। বাইরে প্রচুর বড় জায়গা রয়েছে হোটেলের, যেখানে কিন্তু থার্টি ফার্স্ট নাইটে খুব ভালো একটি অনুষ্ঠান হয়েছে। তারপর তো আমরা প্রবেশ করলাম হোটেলের ভেতরে। আর হোটেলের ভেতরটা কিন্তু খুব ভালোভাবে সাজানো, বেতের সাজে হোটেলটা বানানো হয়েছে। তারপর নিয়ে নিলাম মেনু চার্ট। আর মেনুতে এখানে কিন্তু চাইনিজ, কন্টিনেন্টাল, ইন্ডিয়ান তিন রকম খাবারই পাওয়া যাচ্ছিলো। অনেকক্ষণ ধরে মেনু চার্ট দেখার পর যেটা আমার চোখে পড়লো যে এখানকার খাবারের প্রাইস কিন্তু খুব অ্যাফোর্ডেবল। প্লাস হচ্ছে সবথেকে আমার যেটা ভালো লাগলো সেটা হলো এখানকার বাঙালিয়ানা খাবারগুলো। আমরা বাঙালি, আমরা কিন্তু চাইনিজ, কন্টিনেন্টাল যাই খাই না কেন, আমাদের কিন্তু বাঙালি খাবারের মনটা কিন্তু সবসময় আগে টানে। তারপর বাঙালি খাবারে সবথেকে বেশি যেটা আমার ভালো লেগেছে সেটা হলো বাঙালি থালাই, এটা হচ্ছে থালির ডেকোরেশনটা। তারপরে তো আমি বাঙালি থালি অর্ডার দিয়ে দিলাম। থালিতে কী কী অর্ডার দিলাম সেটা দেখতে গেলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এখানে চলে এসেছে খাওয়া। এই দিয়েছি আমাদের সবজি থালি। এখানে কিন্তু সবজি থালির সাথে তোমরা মাছ, মাংস, ডিম যার যেটা চাই সেটা কিন্তু নিতে পারবে। আর আমি বললাম না আগে যে এখানে আমার সবথেকে বেশি ভালো লেগেছে কেন জানো? কারণ এখানে কিন্তু সমস্ত খাবারটাই কাঁসার বাসনে পরিবেশন করা হচ্ছে। আর কাঁসার বাসনে খেতে কিন্তু একটা আলাদাই রাজকীয় ভাব লাগে। আর আমরা কাঁসার বাসনে খেতেও সবাই কিন্তু খুব ভালোবাসি।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন অন্য রকম।
তো এখানে একটা ভেজ থালির দাম নিয়েছিল একশো ষাট টাকা, যেখানে ছিল বাসমতি চালের ভাত, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, ডাল, ছিল পোস্ত, তার সাথে আলু ফুলকপির তরকারি, চাটনি, পায়েস আর মিষ্টি। আর জলটা তোমাকে আলাদা কিনে নিতে হবে। আর সাথে ছিল লেবু আর লঙ্কা, আর লেবুটা অবশ্যই গন্ধরাজ লেবু ছিল। আর এখানে আমি খাবারটা প্রথমে টেস্ট করছি। প্রথমেই আমি ভাত ভেঙে প্রথমে ডাল, তারপরে কিন্তু আমি নিয়ে নেব লেবু, গন্ধরাজ লেবু। ডালের সাথে গন্ধরাজ লেবু কিন্তু অবশ্যই নিতে হবে। এই দুটো নিয়ে নিয়েছি। আর সত্যি কথা আমার না এখন ভিডিওটা এডিটিং করছি, আমার মুখে জল আসছে, কারণ খাবারটা এত সুন্দর স্বাদ ছিল, মনে হচ্ছিলো বাড়িতে বসে খাবার খাচ্ছিলাম, অপূর্ব লাগছিল। আর কাঁচা লঙ্কাটা না নিলে তো চলবেই না, সঙ্গে নিয়ে নিয়েছিলাম কাঁচা লঙ্কার একটা বাইট। আমি তো কিন্তু খুব তৃপ্তি করে ফার্স্ট জানুয়ারির লাঞ্চটা কিন্তু করলাম। আর এর সাথে আমি একটা অর্ডার দিয়ে দিয়েছিলাম এক পিস কাতলা মাছের সর্ষে, মানে সর্ষে কাতলা আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম। এই হচ্ছে সর্ষে কাতলা, মানে সর্ষে আর পোস্ত দিয়ে কাতলা মাছটা ছিল। আর এই কাতলা মাছটার দাম নিয়েছিল এক পিস মাছের দাম একশো তিরিশ টাকা। মাছটা কিন্তু সাইজে অনেক বড় ছিল।
তুমিও কাছাকাছি এলে অন্য তখন চোখের ধরন অন্য রকম পায়ের চলন। ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
ও তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে।
খাওয়া দাওয়ার পর ভাবলাম একবার হোটেলে ডেকোরেশনটা তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই যে কি ইউনিকভাবে হোটেলটা ডেকোরেশন করা হয়েছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই চামচগুলো কত বড় বড়, আমার কিন্তু এই চামচগুলো দেখতে খুবই ভালো লাগছিল। তো আমার তো বেশ ভালোই লাগলো। তোমরা যারা যারা কিন্তু বর্ধমানে আসবে তারা অবশ্যই একবার এখানে আসতে পারো।
ও তোমায় নিয়ে ব্যস্ত যখন অন্য কিছু।
হ্যালো দাদা, বলছি এই অ্যাড্রেসটা কোথায় করে একটু এক্স্যাক্টলি কোন জায়গায়?
ওরগ্রাম জোড়া ক্যানেল পাড়।
মোড়গ্রাম।
ওরগ্রাম ওরগ্রাম পূর্ব বর্ধমান জোড়া ক্যানেল পাড়।
আচ্ছা, ওরগ্রাম। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কতদিন হয়েছে এটা খোলা?
এটা তিন মাস হয়েছে।
তিন মাস হয়েছে না? আচ্ছা আচ্ছা, বারোটা অবধি, রাত্রি বারোটা অবধি, সাড়ে বারোটা অবধি পাওয়া যায়।
বারোটা সাড়ে বারোটা।
আচ্ছা
তারপরে যদি কেউ ফোনে অর্ডার দেয় তাহলে আরও খাবার সার্ভিস।
আচ্ছা আচ্ছা, মানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে তাই তো?
না, হোম ডেলিভারি হয় না, আগে থেকে ফোন করে বলে দিলে আরও রাত পর্যন্ত।
আচ্ছা, ও মানে ওয়েট করবেন আর কি। আচ্ছা আচ্ছা।
তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমরা কি কি ভিডিও, কেমন কেমন ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন বছরের প্ল্যানিংটা কিন্তু শেয়ার করতে ভুলো না। তোমরা কোথায় গিয়ে ঘুরতে গেছো অবশ্যই জানিও। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।